এই, তোমার কি মাথা নষ্ট হয়েছে? তুমি আমার জামা পরে এনে বসে আছো কে?
কুল ডাউন জান, বসো। এইটা আমি তোমার জন্যই পরে বসে আছি। তোমরা মেয়েরা বসার পর, এইভাবে বসার পর তুমি ডিরেক্ট দাঁড়াও, তারপরে এভাবে হেঁটে চলে যাও, কিন্তু এইভাবে যাওয়া কি ঠিক? তোমরা যখন বসো তখন কি হয় জানো? তখন তোমরা যখন বসার পর ওঠার পরে তোমার কাপড় এইখানে ঢুকে যায়, তারপর সবার সামনে তুমি এরকম করে চলে যাও। কিন্তু এভাবে গেলে হবে? এই কাপড়টা ঠিক করবে কে? এই কাপড়টা ঠিক করতে হবে। তার মানে তুমি যখন বসবা, বসে যখন উঠবা, তোর কাপড় ঠিক করে তারপরে এভাবে চলে যাবা। তুমি কি বুঝছো? আরেকটা বিষয়, মেহমান যখন বাসায় আসে তখন চা দাও, তুমি চা দাও না? কিভাবে দাও? ভাবি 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 চা। তো এরকম করে চা দেওয়ার কি আছে? চা কিভাবে দিবা জানো? এই দেখো, ভাবি ভাবি চা কোথায়? ভাইয়া চা। বোঝা গেছে? বুঝছো? দাঁড়াও আসতেছি। আর শোনো আরেকটা বিষয়, তোমরা মেয়েরা যখন ওড়না নাও, ওড়নাকে সুন্দর করে নাও না, এভাবে নিয়ে সারা দুনিয়া ঘুরে বেড়াও, হাই হ্যালো, সুন্দর করে। কিন্তু আমি দেখছি কি জানো, রাস্তাঘাটে মেয়েরা যখন ওড়না ঠিক করে তখন কিভাবে ঠিক করে জানো? এটা কোনো মানে হয়েছে? তুমি ওড়না পরে আসো এইভাবে, আর ঠিক করার সময় এইভাবে ঠিক করো, এখন হইলো তো? ঠিক কিভাবে করতে হবে? ওড়না যখন ঠিক করবা, ধরো সরে গেছে কোনো কারণে ওড়না, ওড়নাটা আগে এইভাবে ধরবা, এই যে এইখানে ধরে, ধরো পরে আসতে এইভাবে ঠিক করবা, পড়ে গেছে এইভাবে ধরে এইভাবে নিবা, নেওয়ার পরে হ্যাঁ এইভাবে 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 নিবা। তো এরকম করে সবার সামনে জনসম্মুখে এরকম করে দাওয়াত দিয়ে তো ওড়না ঠিক করার কোনো দরকার নাই। তুমি কি বুঝছো? এখন আসো, ধরো সবার সাথে বসে টিভি দেখতেছো, কোনো কারণে তোমার রিমোট পড়ে গেল, ওই মা রিমোট পড়ে গেছে, পড়ে যাওয়ার পর এইরকম করে গিয়ে রিমোট তোলা দরকার নাই। কিভাবে? এইরকম করে গিয়ে রিমোট তোলা দরকার নাই। কিভাবে তুলবা? ধরো কোনো কারণে রিমোট পড়ে গেল, এক্সকিউজ মি ভাবি বলে এখানে কাপড় এখানে হাত দিবা, দিয়ে দেখছো কিভাবে, কিভাবে বলো তো? হ্যাঁ হ্যাঁ এভাবে তুলবা, মন থাকবে। আসো আরেকটা জিনিস দেখাই, এদিকে আসো। বাসায় যদি কেউ কলিং বেল চাপ দেয়, তোমরা মেয়েরা হাই হুতাশ শুরু করে দাও, আমার ওড়না কোথায়, আমার ওড়না কোথায়। দুনিয়ার সব খুঁজে পাওয়া যায় কিন্তু ওড়না খুঁজে পাওয়া যায় না। তখন হাতের কাছে যেটা পাও, কি আছে কি আছে, হ্যাঁ ভাবি আসছি। কেন? এই তোমাদের সব কিছু থাকে, তোমাদের ওড়না কোথায় যায়?
তোমাদের এত সমস্যা কিসের? হ্যাঁ, আমরা মেয়েরা যাই করি তাতেই সমস্যা না? তোমাদের ছেলেদের কাছ থেকে না এরকম জ্ঞান আমরা নিতে চাই নাই, আসছে জ্ঞান দিতে।
ভালোর কোনো জামানাই নাই রে ভাই। এই শোনো।